মাশাআল্লাহ দর্শক, এলা আগুন রে ভাই, কিনা হয়ে গেল ভাই? কিনছেন ভাই? ভাই কততে কিনছেন ভাই? এ ভাই কততে কিনছেন? এ ভাই তো কথা কয় না ভাই রে। সুন্দর একটা বাচ্চা রে। দর্শক আজকে বলছি বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে বাছুরের শেষ নাই, এত বাছুর, সব বাছুরে গেরগেরা হয়ে গেছে, আমরা তো হাটে ঢুকতেই পারতেছি না। আজকে কাদার হাট তো দর্শক, আমি হয়তো কথা বললে একবার বেশি হয়ে যাবে, তো আজকে একটা ভিডিও করলাম। তো এগুলো বাছুরগুলো ছাগলের দামে কেনা বেচা হচ্ছে, একবার ছাগলের দামে, ছাগলের দামে। আব্দুল ভাই অনেক ইন্টু মারা হয়ে গেছে, আজকে ইন্টু নয়, এখন খেল ডাইরেক্ট দাম জানবো যে আজকে এই বাছুরগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, একটা তথ্য নেবো ইনশাআল্লাহ।
বলেন ভাইয়া। হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা তথ্য দেওয়ার চেষ্টা করব।
বড় ভাই কয়টা আছে? এগারোটা এক ভাই নিয়ে আসছে দর্শক। এই যে ভাই এটার দাম কত ভাই? এটা বিক্রির দাম ভাইয়া পঁচিশ ছাব্বিশ, মাশাআল্লাহ। এটা ভাইয়া এটা পঁচিশ ছাব্বিশ, তাহলে লালটা
আর এই লাল ছোটটা কেমন যাচ্ছে?
একুশ বাইশ।
একুশ বাইশ, একুশ বাইশ এবং পঁচিশ ছাব্বিশ।
সুন্দর বাচ্চা, সুন্দর দাম, মাশাআল্লাহ। এই দামে বাচ্চা পাওয়া যাবে না বাংলাদেশে কোনো হাটতে নয়।
হ্যাঁ এই ধরনের বাচ্চাগুলি পাবেন না আপনারা।
বড় ভাই এইটা ভাইয়া দাম আঠারো বলছে, আঠারো হাজার বলছে,
আঠারো হাজার এটা যাচ্ছেন না। হ্যাঁ দর্শক এটা আঠারো, আমরা দেখানোর চেষ্টা করছি।
আঠারো হাজার। হ্যাঁ এগুলো সব বেটি বাচ্চা।
আঠারো হাজার বেটি বাচ্চা এগুলি
হ্যাঁ অনেকগুলো আছে ভাইয়ের তো বিশ বাইশটা। ওটা কত ভাইয়া? ওরে বাবা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
একেবারে কম রেটের বাচ্চাগুলো আপনাদের
আসেন হামদুল ভাই একটু সাইডে আসেন। চাচা এটা কত? কাস্টমারের দাম বলে কত চাচা? লাস্টে আঠাশ, লাস্ট টাইম আঠাশ।
কাস্টমার বলছেন তিনি বত্রিশ হাজার চাচ্ছেন।
এটা কত? পঁচিশ বেচা, বেচা দাম পঁচিশ হাজার। কাদা তো কাদা রে, কাদা রে কাদা, আমরা হচ্ছে সাদা
তবে দাম কেমন বলছে কাস্টমার?
কাদাতে। এ হে রে, এ বড় ভাই এটা কত?
পনেরো হাজার, পনেরো হাজার,
পনেরো হাজার। ওইটা
বিশ হাজার।
ও পনেরো আর বিশ, পনেরো আর বিশ, পনেরো হাজার।
এটা কত চাইলো?
ওইটা হ্যাঁ বিশ হাজার।
এটা পনেরো হাজার। আর ওইটা ওইটা বিশ হাজার।
বিক্রির দাম এগুলো, বিক্রির দাম, খালি বিক্রির দাম, দামের সুযোগ নাই এখানে।
একেবারে
এগুলো হচ্ছে বারো তেরো চোদ্দোর বছর। এই যে বারো তেরো চোদ্দোর বছর নিতে চাইলে বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে চলে আসবেন। হামদুল ভাই দেখা হবে ইনশাল্লাহ। এ বড় ভাই কয়টা আছে রে আজকে? মাত্র চারটা। এই যে এটা কত বড় ভাই? এই যে এটা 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 কত?
সাড়ে বাইশ বলছে। বাজার ভালো আছে, দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। টার্গেট কত আছে এটার?
এটা ধরেন আমাকে সাড়ে চব্বিশ পঁচিশ কেনা,
সাড়ে চব্বিশ পঁচিশ কিনা। কত হলে দেওয়া যাবে?
চারশো পাঁচশো লাখ করে ফেলে ভাই।
এইটা কত?
এটা একুশ বলতেছে ভাই, একুশ বলতেছে, না আরো কিছু লাগবে ভাই।
একুশ বলছে, দেওয়া যাচ্ছে না। কত কত লাগবে? এক হাজার টাকা শর্ট আছে। তিন নম্বরটা
এটা সাড়ে বারো বাচ্চা ভাই,
কত দাম চাচ্ছেন?
চাওয়া দাম তিরিশ বত্রিশ চাওয়া দাম,
বিক্রির দাম? বিক্রি বাইশ সাড়ে বাইশ বলছে, দেওয়া যাচ্ছে না।
বাইশ সাড়ে বাইশ দাম, এটা একটু কম আছে।
ওটা কত?
এটা ধরেন মাথা বিশ হাজার বউ বলবেন না আপনারা ভাই?
মাথা কত? বিশ হাজার। হ্যাঁ, এবার ডাইরেক্ট মাথা দিচ্ছেন, মাথা ভাঙা যাবে না।
না ভাই,
কেউ যদি চারটে একবারে নিতে চায়, যে চারটে একবারে নেবো আমি,
চারটে দূর ল্যান্ড আপনি কিছু কম রাখা দেওয়া যাবে ভাই।
নাম্বারটা কোন তো? নাম্বার
নাম্বারটা বার করলে আমার মোবাইলে আছে ভাই।
দর্শক ভাই নাম্বারটা বার করে নিচ্ছি আমি, ভালো লাগলে অবশ্যই একটু ফোন দিয়ে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে অতি সুলভ মূল্যে এই বাছুরগুলো পাওয়া যায়, পাবেন ইনশাল্লাহ। দর্শক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা নিয়ে নেবেন zero one seven two seven double one eight nine zero two, zero one seven two seven double one eight nine zero two. এটা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে ফোন দিয়ে দেখে শুনে ভিডিও কলে কিনতে পারবেন। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট, অনেক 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 আমদানি কালেকশন হয়ে থাকে ইনশাল্লাহ।
একেবারে সীমিত রেটের বাজার।
হামদুল ভাই, এগুলার ভাও কত?
আমরা জানার
খালি ভাওটা জানে আসি, ভাও ভাও ভাও।
হ্যাঁ অবশ্যই জানবো কেমন রেট চাচ্ছে
এই যে কথা করছি, যে ব্যস্ত আছে না, মেজাজ গরম আছে।
হেলাল ভাই। বর্তমান আজকে যে বাজার আমরা দেখছি না, তো যেমন আজকে বৃষ্টি হচ্ছে না না আজকে যেমন বৃষ্টি হলো, এই বৃষ্টির মতনই দাম চাচ্ছে, এটা বুঝতে পারলাম।
এলা বাংলাদেশের বৃষ্টির মতন দাম চাচ্ছে হ্যাঁ। তবে এই বাংলাদেশের কোনো হাটে এরকম দামে গরুর বাছুর পাওয়া যায় না,
আমি বহু হাট ঘুরছি কিন্তু এরকম দেখি নাই।
এরকম দামে পাওয়া যায় না। এই যে আজকের ভাও কত আছে? ভাও ভাও চাচা ভাও কত আজকে? এই যে ব্যস্ত আছে চাচারা, ব্যস্ত কথা বলছে তো ব্যস্ত কেন করতেছে তো ওই জন্য।
ব্যাপারে বেচা কিনা করতেছেন তো এই কারণে হয়তো বা একটু দাম চাচ্ছে না, যেহেতু বেচা কিনা করতেছেন।
হ্যাঁ না না ব্যস্ত আছে। এই যে আজকের ভাও কত? তেইশ, মানে গড় তেইশ,
তেইশ হাজার টাকা ভাও। দর্শক এখানে রয়েছে হলো বর্তমান আমরা দেখছি পাঁচটা, পাঁচটা গড়ে তেইশ হাজার, মানে মোট যদি পাঁচটা কেউ নেন, হ্যাঁ ভাও তেইশ হাজার, দাম দর করে নিতে পারবে, সুযোগ রয়েছে।
চাওয়া দাম ভাও তেইশ। এখন তারপরে দাম দর করে নিতে পারবে, অবশ্যই অবশ্যই সুযোগ রয়েছে।
তবে তেইশ হাজার তিনি চাচ্ছেন, চাইলে তো আর হয় না।
হামদুল ভাই অবশ্যই আমরা আমরা একটু আমদানি দেখাবো আজকে রাস্তার সাইডে। এটা সুন্দর মানের একটা বাছুর, খুব সুন্দর।
সুন্দর বাচ্চা। তো কাকা আপনারটা কেমন দাম চাচ্ছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে। দর্শক বাচ্চা সুন্দর, সমস্যা নাই।
বাচ্চাটা সুন্দর,
তো যারা দাম জানাবে না তাদের কাছে জোর করে দাম যা খাওয়া যাবে না, আমরা উপরে বাইরে উঠে যাবো ইনশাল্লাহ।
প্রয়োজন নয়। আবারও আমরা ঘুরতে ঘুরতে রাস্তায় যাব এই ধরনের বাচ্চাগুলির বিস্তারিত তথ্য জানানোর জন্য।
বাবা রে বাবা, একটু হে বড় ভাই, ওয়ালাইকুম সালাম। কয়টা আছে? এ চলবে এগুলা, চলবে তো। সেই বাচ্চা। এই সাদাটার দাম কত? সাদাটা
দাম বিশ হাজার ভাই।
এ বিক্রির দাম কোন? আঠারো।
আরে আঠারো হাজার দর্শক। এ লালটা লালটা
সাতাশ সাতাশ
এইটা সাতাশ একদম। এগুলা বড়গুলা
তিরিশ করে ভাই, তিরিশ তিরিশ।
বিশ করে। কেউ যদি চারটে একবারে নিতে চায় কত করে ধরা যাবে?
চারটে যদি লাই ভাই, এই জোড়া নেবো পঞ্চাশ, আর এই জোড়া নেবো পঁচপান্ন।
এই জোড়া পঁচপান্ন, নেপাল নেপাল পঁচপান্ন আর পঞ্চাশ। এই জোড়া পঁচপান্ন, এই জোড়া পঞ্চাশ,
ওই জোড়া
এই জোড়া পঞ্চাশ,
ওই জোড়া পঞ্চাশ, আর এই জোড়া
পঁচপান্ন। আর ওই সাদাটা, সাদাটা আঠারো,
ওই সাদাটা আঠারো হাজার না দর্শক?
আঠারো।
ওই এক পিস হলো আঠারো হাজার আর
নাম্বারটা কোন তো? মোবাইল নাম্বারটা বলেন
Zero one seven three two one four zero four six nine.
দর্শক। আগুন রে, এই যে বাটা কত আজকে? কত কত বাটা কত? ওই বেশি হয়ে গেছে আজকে, ছাব্বিশ সাতাশের মধ্যে হবে। এই তো ছাব্বিশ ছাব্বিশ সাতাশের মধ্যে হবে, ছাব্বিশ সাতাশ, ওই ছাব্বিশ সাতাশ কোন বাটা বল আঠাশ,
আঠাশ হাজার টাকা পার পিস কিন্তু চাচ্ছে।
ছাব্বিশ সাতাশের মধ্যে দেওয়া যাবে নাকি তাই কোন?
এই যে এই যে ঢাকায় থেকে আসছে ভাই।
দর্শক ভিডিওটি শেষ করে দিই, দেখা হবে ইনশাল্লাহ একটু পরে আবারও ভিডিও শুরু হবে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।